সো ফ্রেন্ডস, কালারটা কিন্তু মায়ের মতো আসছে। এই যে এদিকে বাবা আছে আর এটা হচ্ছে মা। আপনারা সবাই কমেন্ট করবেন কালারটা কি মায়ের মতো আসছে না বাবার মতো আসছে। আমি তারপরেও বোঝাবো আপনাদেরকে, এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো বেবিটার কালার কেমন আসছে। এছাড়াও অসংখ্য বিষয় নিয়ে, রেসিং পিজনের অসংখ্য বিষয় নিয়ে আমি আলোচনা করব, যে বিষয়গুলো আপনাদের জানা খুবই জরুরি। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে যে বেবিটা দেখতে পারতেছেন, এই বেবিটার লাইন হচ্ছে জ্যানসেন। বাবার সাইডে রয়েছে জ্যানসেন, মায়ের সাইডেও রয়েছে জ্যানসেন। খুবই সুন্দর লাইনের একটা কবুতর, আমাদের বাংলাদেশের পুরাতন একটা লাইন, অর্থাৎ আমাদের বাংলাদেশের প্রথম দিকে যেসব লাইন আসছে সেই সব লাইনের মধ্যে অন্যতম হচ্ছে জ্যানসেন লাইন। সো সেই জ্যানসেন লাইনের এই বেবিটা, আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই বেবিটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এখন যদিও বা ছোট বেবিটা, তারপরেও কালারটা বুঝতে পারছি আমি। এই যে দেখেন অলরেডি এই যে এই পালকগুলো কিন্তু সাদা, বেবির এই পালকগুলো সাদা, আর এখান থেকে আপনার কালো পালক আসছে, এই যে শেষের দিক দিয়ে আসবে ইনশাআল্লাহ। সো যার কারণে এই বেবিটা কিন্তু চমৎকার একটা গ্রিজেল বেবি হতে চলেছে, খুবই সুন্দর একটা বেবি হতে চলেছে। দেখেন কালারটা মূল কোনো বিষয় নয়, তারপরেও অনেক সময় আমরা যারা কবুতর লালন পালন করি কালারের বিষয়টাও আমাদের লক্ষ্য দিতে হয়, কালারের দিকে অনেক সময় আমরা ফোকাস দিই, কারণ যেটা দেখতে সুন্দর আসলে সবারই চোখ জোড়ায়, সুন্দর জিনিস দেখলে সবারই ভালো লাগে। যার কারণে লাইনের পাশাপাশি ভালো একটা লাইনের পাশাপাশি ভালো একটা রেজাল্টের পাশাপাশি যদি কবুতরটা দেখতে সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নাই, 100-তে 100 আর কি। এই জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকে আমি একে ট্যাগ পরাই দিয়েছি, হ্যাঁ এই যে দেখেন ট্যাগ পরাই দিয়েছি, এটা হচ্ছে আমার পার্সোনাল ট্যাগ, এই যে ট্যাগ পরাই দিয়েছি, দেখতে পারতেছেন 182 2024 BAN, আমার নাম্বার এবং আমার নাম, সাথে একটা কবুতরের ছবিও আছে, এই যে দেখতে পারতেছেন আপনারা। সো আজকে প্রথম এই বেবিটাকে বাইরে বের করলাম, এর আগে বাইরে বের করি নাই। সুন্দর একটা গ্রিজেল বেবি হতে চলেছে, সবাই দোয়া করবেন যাতে করে বেবিটা সুস্থ থাকে, সুন্দর থাকে। অনেক আশা আমাদের থাকে, দেখা যায় যে সেটা বাস্তবায়ন আমরা করতে পারি না। আমি অনেক সময় অনেক কথা বলেছি আমার ভিডিওর মধ্যে যে আমি এটা করবো ওইটা করবো, আসলে দেখেন অনেক সময় হয়ে ওঠে নাই। সো আমরা অনেক পরিকল্পনা করি, বাস্তবায়ন করার মালিক তো আল্লাহ তাআলা। আসলে আমরা চেষ্টা করি, চেষ্টায় হয়তো বা আমরা 100% সফল হই না, অনেক সময় আমরা বিফল হয়ে যাই, আমরা যেটা চাই সেটা আসলে পাই না, অনেক সময় তার উল্টোটা হয়। এর ভিতরেও কল্যাণ আছে, এর ভিতরেও আমাদের জন্য আসলে কল্যাণ রয়েছে, যেটা আসলে আমরা বুঝে উঠতে পারি না। এখন যেটা আসলে আমি চাচ্ছি ওইটা আমি পাচ্ছি না, যার কারণে অনেক সময় আমরা মন খারাপ করি, আমরা অনেক সময় মনক্ষুণ্ণ হই। আসলে দেখেন এর মধ্যে আমার কল্যাণ রয়েছে, আল্লাহ তাআলা যেটা আমার কাছ থেকে নিচ্ছেন বা আমার মন খারাপের কারণ হচ্ছে, অবশ্যই এর পিছনে আমাদের জন্য কল্যাণ রয়েছে, সেটা এখন বুঝে না আসলেও কিছুদিন পরে বুঝে আসবে ভিউয়ার্স। সো এই জন্য মন খারাপ করা যাবে না। যেটাই আমরা দেখেন, এই যে বেবিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই বেবিটা সিঙ্গেল একটা বেবি হয়েছে। এর যে আপনার জোড়া ছিল সেই বেবিটা ডিমের মধ্যে মারা গেছে। আসলে আমি লফটে আসতে পারি নাই, মাঝখানে একদিন গ্যাপ দিছিলাম, রমজান মাস চলছে যেহেতু, আমার আব্বু দেখাশোনা করছে কবুতরকে, আমিও মাশাআল্লাহ মাঝে সাঝে আসছি, কিন্তু আগের মতো এভাবে দেখাশোনা করতে পারছি না, যার কারণে এর যে বেবিটা ছিল সেই বেবিটা মারা গেছে। কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ এই বেবিটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এর আগে আমি একটা বেবি পেয়েছিলাম যেটা আপনার হোয়াইট মিলিয়ে আসছিল, এবার কিন্তু মাশাআল্লাহ দেখেন গ্রিজেল আসছে। আসলে গ্রিজেল কালারটা সবারই পছন্দের একটি কালার থাকে। সো এই যে সিঙ্গেল যে বেবিটা দেখতে পাচ্ছেন, এই বেবিটা যদি লফটে থাকে পরবর্তীতে কেমন কালার আসছে কি না আসছে, আলাদা যদি বাঁচিয়ে রাখে পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেখাবো। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। রেসিং পিজন কালেক্ট করেছেন, রেসিং পিজন লালন পালন করতে থাকেন। হ্যাঁ, লালন পালন করতে হবে, এটার আসলে বিকল্প নাই। আপনি যদি মনে করেন যে আপনি সফল হচ্ছেন না, ছেড়ে দিব, ছেড়ে দিলেন তো আপনি হেরে গেলেন। আপনাকে ধরে রাখতে হবে, ধৈর্য ধারণ করেন, ভালো ভালো কবুতর কালেক্ট করেন। কালেক্ট করছেন, কবুতর থেকে বেবি পাচ্ছেন না, ডিম বাচ্চা করতে পারছেন না, আপনি ধৈর্য ধারণ করেন, ভালো মেডিসিন খাওয়ান, যারা জানে তাদের কাছ থেকে পরামর্শ নেন, দেখবেন যে একটা সময় ভালো ব্রিড আপনি আপনার কবুতর থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রথম পর্যায়ে আমরা যখন কবুতর কালেক্ট করছি, আমরাও কিন্তু ওইভাবে আসলে ভালোভাবে ব্রিড নিতে পারি নাই প্রথম পর্যায়ে, যেহেতু নতুন ছিলাম, কিভাবে কি করব কি না করব, আমাদের আসলে পথ দেখানোর মতো বা সমাধান দেওয়ার মতো তেমন কোনো ফেন্সিয়ার ছিল না, বড় ভাই ছিল না। যেহেতু আমার জেলা ঝিনাইদহ কালীগঞ্জ, মানে একদম সাইডে, আপনার আমার বাসা ঢাকা থেকে প্রায় আপনার 300 কিলোমিটার দূরে, যার কারণে দেখেন আমি কিন্তু বড় ভাই থেকে ওইভাবে আসলে সাপোর্টটা পাই নাই, দূরে থাকি। আমার এখানে আমার এই জেলার মধ্যে কোনো ফেন্সিয়ার নাই, টপ কোনো ফেন্সিয়ার নাই, বড় কোনো ফেন্সিয়ার নাই, বড় ছোট বড় কোনো ধরনের ফেন্সিয়ারই আমাদের এই জেলায় নাই। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমি একটা আমার অবস্থান তৈরি করতে পারছি। এটা আসলে আমার চেষ্টা আর আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলার রহমত না ছাড়লে আমি যতই না থাকলে আমি যতই চেষ্টা করি না কেন সেই চেষ্টায় কোনো কাজ দিবে না। আল্লাহ তাআলার রহমত ছিল এবং আমি চেষ্টা করছি, আল্লাহ তাআলা আমাকে দান করছেন, এটা হচ্ছে মূল কথা। এই জন্য আপনি চেষ্টা করেন, লেগে থাকেন, যেইটাই হোক না কেন আপনাকে লেগে থাকতে হবে। সেটা আপনি সফলতা প্রথম পর্যায়ে পান বা না পান, আপনাকে লেগে থাকেন, আপনাকে লেগে থাকতে হবে, একটা সময় আপনি ডেভেলপ করতে পারবেন। সো সবাই দোয়া করবেন এই বেবিটার জন্য আর আমার কবুতরের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।